বন্ধুরা, যে কোনো ধরনের নজরকাড়া আর্ট কিংবা statue সবসময় আমাদের মুগ্ধ করে। এই সমস্ত আর্ট বা statue গুলো যেমন একদিকে আমাদের শেখায় প্রাচীন সভ্যতার সংস্কৃতি, তেমনই অন্যদিকে আমরা অবাক হই সেই সমস্ত আর্টিস্টদের কথা ভেবে যারা তাদের অসাধারণ দক্ষতার পরিচয় দিয়ে এমন সব statue তৈরি করেছেন। আপনারা হয়তো এর আগে অনেক নামকরা আর্টিস্টদের তৈরি অসাধারণ সব শিল্পকলা দেখে থাকবেন, কিন্তু আপনাদের জানিয়ে রাখি আমাদের এই পৃথিবীতে এমন কিছু আর্টিস্ট রয়েছে যারা তাদের নজরকাড়া আর্ট দেখানোর জন্য এমন কিছু statue তৈরি করেছেন যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই statue গুলো দেখলে আপনি কোনো মতে বিশ্বাস করতেই চাইবেন না যে এগুলো কোনো মানুষ তৈরি করেছে। সাহসী বাঙালির আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু অদ্ভুত statue দেখতে চলেছেন যেগুলো হয়তো এর আগে আপনারা কখনোই দেখেননি। ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এই রকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে হলে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Number 5, waterfall lady statue. ডাকানা নামক এই আর্টিস্টটি সারা দুনিয়াতে তার এই ধরনের অসাধারণ নজরকাড়া statue গুলির জন্য বিখ্যাত। তিনি শুধুমাত্র মানুষের শরীরকে নিয়ে statue বানাতেই ভালোবাসেন, আর তার তৈরি এই statue গুলি দেখতে এতটাই মনোমুগ্ধকর হয় যে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। এই আর্টিস্টটি তার statue গুলিকে বেশিরভাগ পুকুর বা অন্য কোনো জলাশয়ের কাছেই বানায়। এই ভিডিওতে আপনি যে মেয়েটির statue টিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার বানানো আজ পর্যন্ত সবথেকে সুন্দর statue. এই চোখ ধাঁধানো statue টি একটা মহিলার অবয়বকে প্রদর্শন করে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। এছাড়া ওই আর্টিস্টটির আরও অনেক নজরকাড়া statue রয়েছে যেগুলো দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। যেমন এই statue টিকে দেখলে মনে হবে যেন মহিলাটির ভেজা চুল থেকে নির্গত জলধারা এই জলাশয়ে পড়ছে। আবার এই statue টিকে দেখলে মনে হবে যেন মেয়েটি পুকুরে দাঁড়িয়ে তার ভেজা চুল হাওয়ায় শুকোচ্ছে। এই statue গুলিকে সৌন্দর্য, প্রকৃতি, নারীর শক্তি ও শ্রীমতীর প্রতীক হিসেবে দেখা হয়। Number 4, magic tap. বন্ধুরা, এখন আপনি যে statue টিকে দেখছেন এটি সারা বিশ্বের সবচেয়ে অদ্ভুত statue গুলির মধ্যে একটি। এই statue টিকে প্রথমবার দেখে অনেক মানুষই চমকে যায়। তারা বুঝতেই পারে না যে এই কলের মধ্যে জল কোন দিক থেকে আসছে। স্পেনে অবস্থিত এই statue টিকে এমন করে তৈরি করা হয়েছে যে statue টিকে দেখলে মনে হবে যেন এই কলটি হাওয়ায় ভেসে রয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই কলটি বানানোর সময় একটা ট্রান্সপারেন্ট পাইপ ব্যবহার করা হয়েছে, যেটি এই বইতে থাকা জলের ভেতরে এমন করে লাগানো হয়েছে যে বাইরে থেকে দেখলে মনে হবে কলটি যেন হাওয়ায় ভেসে রয়েছে। স্পেন ছাড়াও বেলজিয়াম, আমেরিকা, কানাডা সহ বিশ্বের বেশ কিছু জায়গায় এই ধরনের statue দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই statue টি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number 3, terracotta army. এটি একটি অদ্ভুত এবং রহস্যময় ভাস্কর্য যা বিশ্বের প্রতিটি মানুষকে আজও মুগ্ধ করে। চীনের শিয়াং শহরে অবস্থিত এই টেরাকোটা আর্মি statue টি প্রায় ৮,০০০টিরও বেশি জীবন্ত মানুষের আকারের মাটির সৈনিক, ঘোড়া, রথ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম নিয়ে তৈরি। 1974 সালে আবিষ্কৃত এই টেরাকোটা আর্মির প্রতিটি মূর্তি মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। এই ভাস্কর্যটির প্রতিটি সৈনিক একেবারে আলাদা এবং তাদের চোখের দৃষ্টি যেন আপনাকে গভীর ইতিহাসের দিকে তাকিয়ে থাকতে বলে। শোনা যায় যে চীনের প্রথম সম্রাট সি হুয়ানের সমাধি রক্ষার জন্য প্রায় 7 লক্ষেরও বেশি শ্রমিক দিনরাত পরিশ্রম করে এই statue টি তৈরি করেছিলেন। Number 2, Manneken Pis. এই statue টি বেলজিয়ামের একটি বিখ্যাত ভাস্কর্য। 1619 সালে বিখ্যাত Flemish artist Jeremy de Kick এই statue টিকে তৈরি করেছিলেন। statue টিতে একটা ছোট ছেলেকে প্রস্রাব করছে দেখানো হয়েছে। এই statue টি বেলজিয়ামের ব্রাসেলসের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এই statue টি শুধুমাত্র একটি হাস্যরসাত্মক দৃশ্যই নয়, বরং এটি একটি ঐতিহাসিক প্রতীক। এই statue টির পেছনে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত রয়েছে, যার মধ্যে অনেকগুলি বহু পুরনো। তবে এগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি হলো এই ছোট ছেলেটি একটি বোমার ফিউজে প্রস্রাব করে এই ব্রাসেলস শহরটিকে বিস্ফোরিত হওয়ার থেকে বাধা দিচ্ছে। এই statue টি এখন ব্রাসেলস শহরের সবচেয়ে সুপরিচিত ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। Number 1, Jatayu art centre. ভারতবর্ষের কেরালায় অবস্থিত প্রায় 1000 ফুট উঁচু পাহাড়ের ওপর তৈরি এই জটায়ু আর্থ সেন্টার একটি আধুনিক পর্যটন কেন্দ্র। এই সেন্টারটি একটি বিশাল জটায়ু মূর্তি দ্বারা চিহ্নিত, যা পৃথিবীর সবচেয়ে বড় পাখির মূর্তি হিসেবে পরিচিত। এই statue টিকে পৌরাণিক কাহিনী রামায়ণের কিংবদন্তি পাখি জটায়ুর সম্মানে তৈরি করা হয়েছে, যিনি রাবণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মৃত্যুবরণ করেন। এই statue টি তৈরি করেছিলেন রাজীব আঁচল। এখানে থিয়েটার, অ্যাডভেঞ্চার পার্ক এবং এনভায়রনমেন্টাল এডুকেশন সেন্টারও রয়েছে। বন্ধুরা, সাহসী বাঙালির এই ভিডিওতে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এই statue গুলির মধ্যে কোন statue টিকে আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।